Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে অলরেডি ক্যাপশন দেখে বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি আজকে গাজীপুর থেকে টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ির উদ্দেশ্যে। সকাল সকাল একটি স্পেশাল রিকোয়েস্টের কারণে কিছু রিলেটিভদের নিয়ে আসলে যাওয়ার প্ল্যান হয়েছে এবং সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। এখন সময় বাজে হচ্ছে আটটা এবং আমি আছি চৌরাস্তায়। ঈদের পরে রাস্তাঘাট এত পরিমাণ ফাঁকা যে যেখানে পার হতে আমার ঘন্টাখানেক সময় লেগে যায়, সেইটা এখন মাত্র দুই মিনিটে পার করে যাওয়া সম্ভব। সকাল সকাল ফুয়েল আপ করে নিলাম।
ফুয়েল আপ তো করে নিলাম, এখন দেখা যাক সবাই আমাদের জন্য ওয়েট করছে
গাজীপুরের ভালো একটি ফুয়েল পাম্পের মধ্যে সেই উন্নয়ন খুব ভালো, এটা তেলের মাইলেজও ভালো দেয় এবং তেলের পরিমাণটাও সঠিক পাওয়া যায়।
বগুড়া বাইপাস চৌরাস্তায়, এবং এখান থেকে আমরা সবাই একত্রিত হয়ে তারপরে ইনশাল্লাহ আজকে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিব।
এখান থেকে বের হয়ে চলে যাব ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে, বগুড়া বাইপাস থেকে হাতের ডান দিকে ঢাকা টাঙ্গাইল হাইওয়ের দিকে।
আমাদের আজকের গন্তব্য হচ্ছে টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি এবং টাঙ্গাইলের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, না সরি এটা মনে হয় দুইশো দশ গম্বুজ মসজিদ।
আপাতত রাস্তাটা পার হয়ে প্ল্যান হচ্ছে একটু নাস্তা করে নিব, যেহেতু সকাল সকাল বের হয়েছি আর ঈদের পরে আসলে সবাই একটু লেট করে ঘুম থেকে ওঠে, তাই সবার আগে নাস্তাটা করব, তারপরে হচ্ছে বাকিরা সবাই আসলে তারপরে বাকি ট্যুরটা শুরু করব।
হ্যাঁ, আর এছাড়া আরো যত মসজিদ বা এরকম নির্মাণাধীন রাজবাংলো আছে সেটা দেখার ইচ্ছা। এখন আছি বগুড়া বাইপাস, এখান থেকে সোজা চলে গেলে ঢাকা রোড, আর ডান দিকে হচ্ছে টাঙ্গাইল বাইপাস রোড। দেখি পুলিশ পুলিশ আছে কিনা, চলে যাই। ডান জানি না সবাই কোথায় ওয়েট করতেছে, তবে আমি একটু সামনে দাঁড়াবো।
সকাল সকাল রাস্তা ফাঁকা থাকার কারণে আসলে আজকে ঈদের পরে তার মধ্যে সার ট্রাফিক সার্জনও খুব বেশি একটা চোখে পড়ছে না।
এই রোডের ভোগান্তি হচ্ছে ট্রাক বাস, কারণ প্রচুর ট্রাক বাস চলে এই রোডে এবং সিএনজি টিএনজি যা আছে সবই চলে এই রোডে।
আছে, নাই যে তা না, আছে, কিন্তু তাদের অ্যাক্টিভিটি খুবই কম। যেহেতু সবাই একটু রিল্যাক্সেই থাকার চেষ্টা করতেছে এবং তাদেরও উৎপাত কম। যদিও চৌরাস্তার এদিকে প্রচুর সার্জন থাকে এবং বাইকারদের ভয় তো সবাই জানে, মামলার ভয় পায় সবাই।
ফোন দিয়ে দেখি।
গ্রুপে যারা আসার কথা ছিল সবাই চলে এসেছে এবং আমরা বাইপাসের পাশেই এই দোকানটা থেকে নাস্তা করলাম।
সকালবেলা নাস্তা শেষ করে এখন ইনশাল্লাহ আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিব।
নাস্তা করে এখন সবাই রেডি, আমরা এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিব।
সবাই যে যার মতো রেডি হচ্ছে।
যাত্রা শুরু করার পরে আমরা এখন আছি টাঙ্গাইল হাইওয়েতে, বগুড়া বাইপাস থেকে যাত্রা শুরু করলাম। এখন টাঙ্গাইল হাইওয়ের উদ্দেশ্যে রওনা করছি। সকাল সকাল ওয়েদারটা খুব সুন্দর,
হাজব্যান্ড ওয়াইফ বাইকে করে যাচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে, এবং সামনের জন হেলমেট পরছে ঠিক আছে, কিন্তু পিছের জনের কোনো হেলমেট নাই।
যাচ্ছি খুবই।
এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, তাদের সাথে দুইটা বাচ্চা এবং বাচ্চা বা কারোরই কোনো হেলমেট নাই। এখন আমার কথা হচ্ছে ভাই, রাস্তাঘাটে যাবেন সমস্যা নাই ভাই, মোটর সাইকেল চালান আপনি ফ্যামিলি নিয়ে যাবেন কোনো সমস্যা হবে না, কিন্তু ভাই প্রপার সেফটিটা তো মেনটেন করতে হবে। সেটা যদি না করেন তাহলে আপনার জন্য রিস্ক। এই যে বাচ্চা দুইটা বেরোচ্ছে, প্রিয়া ট্রাভেলস উত্তরবঙ্গের এক জনপ্রিয় একটি ব্র্যান্ড।
এই রোডটাতে বর্তমানে বাসের আধিপত্য খুব বেশি, প্রচুর বাস চলে এবং রাস্তাটা দুই লেনের হওয়ার কারণে বাস ওভারটেক করার সময় আসলে ডানে বামে খুব কমই জায়গা থাকে।
মাঝখানে গায়ের ব্র্যান্ড হচ্ছে সবাই তো আবার
আর যেহেতু ঈদের সময় সবাই মোটামুটি ট্রিপ কমপ্লিট করার জন্য অনেক জোরেই চালায় থাকে।
জ্যাম ফেলতে কার ভাল লাগে ভাই। ওকে, দেখেন অবস্থা, সামনে পুরা রোড ফাঁকা, অথচ কয়েকটা লোকাল বাসের জন্য পুরা রাস্তাটাই জ্যাম হয়ে রয়েছে। মনে হচ্ছে বিশাল জ্যাম।
হঠাৎ করেই জ্যামের দেখা, ভাবলাম হয়তো অনেক দূর পর্যন্ত হবে, কিন্তু না, একটু আগানোর পরেই বুঝলাম যে আসলে জ্যামটা কী কারণে হয়েছে।
এই টাঙ্গাইলের লোকাল বাসগুলো যা করে ভাই, মানে ইতিহাস বানায় ফেলে একদম।
লোকাল বাসগুলো আসলে এরকম একটা এক্সপ্রেসওয়ের মধ্যে যখন যাত্রী ওঠা নামানোর জন্য দাঁড়ায়, তো একটু সাইড হয়ে দাঁড়ালেই পারে, কিন্তু দেখা যায় যে তারা একদম রাস্তার মাঝখানে প্রতিযোগিতামূলক একটা আচরণ করে যাতে পিছনের বাস সামনে না যেতে পারে। দেখেন আপনি, তাদের যাত্রী ওঠানামার কারণে এখানে পিছনে বিশাল বড় একটা জ্যাম লাগছে, অথচ সামনের দিক দিয়ে পুরাটাই খালি।
পার হইলাম, সামনে
তো আপনারাই বলেন যে এইসব লোকাল বাসের কারণে আর কত ভোগান্তিতে মানুষ পড়বে, অথচ পিছনে যারা আছে তারা হয়তো জানেই না যে কিসের জন্য সামনে জ্যাম লেগে আছে।
আসলে এরকম ট্যুরে আসলে যাওয়ার জন্য সত্যি কথা বলতে বন্ধু বান্ধবী বেস্ট। তারপরে আসলে যেহেতু বলছে অনেক দিন ধরে ইচ্ছা ছিল তাদের সাথে একটা ট্যুর দেওয়ার, তো তারা আসলে ষাট সত্তর এবারে যে আসলে হয়তো একটু টানতেছে, একটু পরে গিয়ে দেখবো সামনে ঠিকই ষাট সত্তরে টানতেছে। তো বোরিং লাগে আসলে হাইওয়ে রোড একটু না টানাটানি করলে হয়। তারপরে বলবো যতটুকু সেফটি মেনটেন করে করা যায় ওইটাই ভালো। বেশি।
অবশেষে আমরা পৌঁছে গেলাম মহেরা জমিদার বাড়িতে এবং এর পিছনের অংশে একটি ছোট চিড়িয়াখানা আছে। আমরা সেই চিড়িয়াখানা ঘোরার জন্যই বের হয়ে পড়লাম।
আমি যেদিক ঘুরে যাই এটা সেদিক যা।
আমার লয়া তুল বেটা, তুই ওইদিকে খালি আবার তুলতাছস। ক্যামেরা পুরো দিনটা গ্রিলের ভিতরে ঢুকাই দে।
দেখা যায় দেখা যায় ওসমান ভাই তো মোবাইল।
আমরা আট বছরের নিচে।
কে ভালো আছো তুমি? একটা মাত্র।
এটা হচ্ছে নজরুল ভাইয়ের শুভাকাঙ্ক্ষী।
কলা নেন নাই? আরে কলা দিতেন আর মাইক পরে খাইতো।
ঠিক আছো ভাইয়া? নর্মাল আছো?
মোবাইল মোবাইল
না, বিরক্ত করা যাবে না।
ক্যান্টিনে বেরিয়ে আছে।